আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। সৌদি আরব প্রবাসী ভাইরা যারা আছেন, তো আপনি যদি বৈধ উপায়ে থাকতেছেন সৌদি আরবে, কোনো ধরনের মামলা কোনো ধরনের ঝামেলা যদি পড়তে না চান তাহলে আপনার জন্য এই ভিডিওটা। কারণ অনেকের অজান্তেই মামলা চলে আসে। আজকের ভিডিওতে বলবো যে মামলা থেকে রেহাই পাবেন কিভাবে যদি মামলা হয়েই যায় আপনার নামে কোনো কারণে, এবং এর থেকে বাঁচার উপায় কি। আজকে দুইটা বিষয় থাকছে, মামলা কি কারণে আসে এবং এর থেকে বাঁচার উপায় কি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এই ছোট্ট ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে অন্যান্য প্রবাসীদের উপকার হবে। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।
তো এই বিষয়টা জেনে রাখুন, আপনার নামে যদি কোনো মামলা থাকে তাহলে কিন্তু আপনি সৌদি আরবের বাইরে যেতে পারবেন, অর্থাৎ আপনি দেশে যাওয়া বন্ধ, অর্থাৎ আপনি কোনো দেশে যেতে পারবেন না, আপনার ট্রাভেলস ব্যান হয়ে থাকবে।
মাতলুব মানেই মামলা, আর এই মামলায় ফেসে যাচ্ছে বহুত প্রবাসী বর্তমান সৌদি আরব। তো কোথা থেকে মামলাগুলো আসে প্রথমে বলি এটা। সৌদি আরব যদি আপনি লিগেলভাবে থাকতে চান তাহলে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কোথাও না জেনে না বুঝে সাদা পেপারে সাইন করবেন না, মনে রাখবেন। আপনাকে কেউ যদি বলে কফিল অথবা আপনার মুদির, যেই বলুক না কেন, দেখা যাচ্ছে যে এখানে আরবি লেখা আছে, এখন আপনি বোঝেন না, এখন আপনি যদি সাইন করে দেন তার মন মতো অনেক কিছু সাজিয়ে লেখে এখানে আপনার সাইন নেওয়া হতে পারে, এমনও হতে পারে। তো এখান থেকে আপনি ফেসে যেতে পারেন আর এখানে আপনার নামে মামলা চলে আসতে পারে। তো এই বিষয়টা খেয়াল করবেন। এই মামলা থেকে বাঁচার জন্য কোথাও কোনো জায়গায় সাদা কাগজে সাইন দিবেন না। প্রথম হলো এটা গেল। দ্বিতীয় হলো আবশিরের ওটিপি কারোর সাথে শেয়ার করবেন না, আপনার অত্যন্ত ক্লোজ লোক ছাড়া আবশিরের ওটিপি কারোর সাথে শেয়ার করবেন না কখনোই। তৃতীয়টা হলো নাফাতের বিষয়। নাফাত অ্যাপস আছে, স্ক্রিনে খেয়াল করেন, নাফাত অ্যাপসের ওটিপি কাউকে দিবেন না। কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলা ওটা যখন চালু করবেন তখন নাফাত অ্যাপস থেকে একটা ফটো তোলা লাগে। তো অবশ্যই এই নাফাত অ্যাপস দিয়ে আপনার ফটো নিয়ে অন্য কেউ ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিতে পারে তার ইচ্ছে মতো। অবশ্যই সতর্ক থাকবেন, নাফাতের কাউকে ওটিপি দিবেন না এবং কি আপনার অজান্তে যেন আপনার এভাবে ছবি তুলে না নিয়ে যায়। যদি আপনি এই বিষয়ে বোঝেন তাহলে খুবই সতর্ক থাকবেন, না বুঝলে কাউকে দিবেন না এই সমস্ত বিষয়। বেতন ও চুক্তির নামে অনেক জায়গায় সই করা লাগে, তো অবশ্যই সেগুলো দেখে শুনে সই করবেন। যেখান থেকে সেখান থেকে সিম কিনবেন না। এই বিষয়টা আমি প্রায় ভিডিওতেই বলেছিলাম যে আপনারা যেখান থেকে সেখান থেকে সিম কিনবেন না। সিম কিনবেন এই দেশে অফিস থেকে, সিমের যে অফিস আছে এই দেশে সেই অফিস থেকে কিনবেন। এবং শেষে হলো আবশির সবসময় লক করে রাখবেন। আবশিরের ছবি কারোর সাথে শেয়ার করবেন না, কাউকে দিবেন না। আবশিরের ভিতরে সমস্ত তথ্য থাকে, আপনার আকামা, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার ইন্স্যুরেন্স কার্ড, সব কিছু কিন্তু আবশিরের ভিতরে শো করে। অর্থাৎ আবশিরের অ্যাকাউন্টটা আপনি সবসময় লক করে রাখবেন।
এছাড়া এগুলো ছাড়াও কিন্তু অনেক ধরনের ছোট ছোট বিষয়ে কিন্তু মামলা আসে, যেরকম কিস্তিতে কোনো কিছু কেনা থাকলে আপনার এখানে মামলা আসে। তারপরে গাড়ি চালাতে গিয়ে অনেক ধরনের মামলা খায়, মনে করেন ক্যামেরার ইয়া খায়। তো এরকম ছোট ছোট অনেক বিষয় আছে, সেগুলো এখন নাই বললাম।
এবার বলে রাখি, যদি কোনো কারণে আপনার নামে মামলা এসে পড়ে আপনার অজান্তে, নাম্বার ওয়ান, প্রথমে মামলাকারী এবং কী কারণে মামলা আসছে সেটা খুঁজতে থাকুন। দ্বিতীয় হলো মামলা কোথা থেকে রুজু হয়েছে। যদি বুঝতে পারেন যে আপনার নামে মামলা আসছে, মামলা নাম্বারটা আপনি চেক করে নেবেন অবশ্যই। নাজিদ ডট এস এ এটার ভিতরে ঢুকে আপনি মামলা নাম্বার চেক করবেন।
তো মামলা থাকলে কিন্তু আবশিরের ভিতরে দেখায়, আবশিরের ভিতরে কিন্তু শো করবে। ক্রোম ব্রাউজারে গিয়ে আবশিরের ওয়েবও দেখতে পারেন এবং আবশিরের যে অ্যাপস আছে সেটার ভিতরে কিন্তু শো করবে।
তিন নম্বর হলো মতলুব প্রিন্ট বের করে নিন। চার নম্বর হলো মামলাকারীর সাথে সমঝোতায় আসুন, মানে একটা সমাধানের বিষয়ে যে মামলা করছে আপনাকে তার সামনাসামনি যদি হন অথবা আপনার তার যদি নাম্বার থাকে, অবশ্যই আপনি এটা সমাধানের জন্য বসবেন তার সাথে। পাঁচ নাম্বার হলো যদি সে সমাধানে না আসে, অবশ্যই একটা ভালো উকিল ধরবেন সৌদি আরবে। ছয় নম্বর হলো মামলা কোথায় হয়েছে আপনার, এটা যদি বুঝতে না পারেন তাহলে আপনি মাহাকামে নিয়াজাতে যান, আপনার নিকটস্থ মাহাকামে নিয়াজাতের যে অফিসগুলো আছে সেগুলাতে যান। সাত নম্বর হলো রায় হয়ে গেলে আপনি আপিল করুন, এই বিষয়ে রায় হয়ে গেলে আপিল করুন। যদি এটাও সম্ভব না হয় তাহলে সমঝোতায় আসুন। এবং শেষের এবং আট নম্বরটা যেটা করবেন, তার আগে বলে নেই, এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওতে লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আট নম্বর বিষয়টা হলো, যদি এতেও কোনো সমস্যার সমাধান না হয় এত কিছুর পর, তাহলে আপনি দূতাবাসে যান। বাংলাদেশ দূতাবাসে আইন বিষয়ক যারা কাজ করে দূতাবাসে, তাদের নিকটে যান, তাদের নিকটে গিয়ে এটা এটার সমাধান বের করুন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন তথ্য নিয়ে হাজির হবো আপনাদের সামনে আবারও।